আরে ফ্যানে বসবে যাও, পরে কথা বলবে, আগে ফ্যানে বসবে যাও। মন যেন কাছে এলো না। Hi, hello. High, কেমন আছো সবাই বলো আগে, ভালো আছো তো? ভীষণ মানে ভীষণ ভীষণ পরিমাণে গরম পড়েছে বাবা, অফিস থেকে এসে একদম ঘেমে গেছে। কেমন আছো? আমি তো ভালো আছি, তুমি কেমন আছো? তো আর দোলা ঘটার 4000 মাত্র সাবস্ক্রাইবার বাকি, সবাই ঝটপট করে সাবস্ক্রাইব করে 4000 কমপ্লিট করে দাও। কেমন আছো? আমি তো ভালো আছি, তুমি কেমন আছো? ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। হাই দিদি, কেমন আছো? দুই দিন তোমার লাইভে আসতে পারিনি, এই জন্য সরি বলছি। ওকে, আবার তো লাইভে এলে দিদিকে এই সাপোর্ট করছো, ভালোবাসছো, এটাই অনেক কিছু আমার কাছে গো। তোমাদের চেনা নেই জানা নেই, কিন্তু তোমরা যে এতটা সাপোর্ট করো দিদিকে, এটাই তো আমার কাছে অনেক কিছু, তাই না? অনেক কিছু। তো আমি অনেক লাকি, তোমাদের মতন মানে পরিবারের সদস্য পেয়েছি। হাই, হ্যালো, কেমন আছো?
রাধে রাধে। তো যারা লাইভটা দেখছো অবশ্যই লাইভটা লাইক করে দিও। আর প্রথম থেকেই বলছি, যারা লাইভটা দেখছো আর যারা ভালো ভালো কমেন্ট করছো, যারা নেগেটিভ কমেন্ট করছো তারা বাদ দাও, যারা ভালো কমেন্ট করছো তারা অবশ্যই লাইভটা লাইক করো আর সাবস্ক্রাইব চ্যানেলটা প্লিজ করে দিও, কেননা আমার খুব তাড়াতাড়ি 2 লাখ কমপ্লিট হবে শুধুমাত্র তোমাদের আশীর্বাদের ভালোবাসার জন্য। আমি সুজাতা গো। Who are you আপু? আমি সুজাতা। যারা লাইভটা লাইক করবে অবশ্যই আমাকে একটু বলে দিবে, দিদিভাই লাইভটা লাইক করলাম, তো আমি খুশি হবো গো। হাই হ্যালো, কেমন আছো দিদি? আমি ভালো আছি, তুমি কেমন আছো? Hi hi hi. তো যারা লাইভটা লাইক করবে অবশ্যই আমাকে জানাবে, কেননা তোমাদেরকে thanks জানাবো। তোমরা লাইভটা লাইক করলে আমি জানতে পারবো কে লাইভটা লাইক করলো, তাই না? কেমন আছো দিদি? আমি ভালো আছি, তুমি কেমন আছো? হাই হ্যালো, কেমন আছো বোন? আমি ভালো আছি, তুমি কেমন আছো? হ্যালো দিদি, কেমন আছো? হ্যাঁ গো ভালো আছি, তুমি কেমন আছো? লাইক করে দিলাম, thank you, thank you so much লাইভটা লাইক করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো আছি, ও ভালো থাকো। কেমন আছো দিদি? ভালো আছি গো, তুমি কেমন আছো? তো যারা লাইভে জয়েন আছো প্লিজ লাইভটা লাইক করে দাও আর চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো, কেননা খুব তাড়াতাড়ি আমার 2 লাখ কমপ্লিট হচ্ছে। এই কি করো? এই তো বসছি। হাই দিদি, কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? কেমন আছো? ভালো আছি, ভালো। কোন জায়গায় করতে চাও? আমি তো কলকাতা থেকে বলছি গো। লাইক যে করবে অবশ্যই একটা কমেন্ট করে বলবে দিদিভাই আমি লাইক করেছি। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি তো কলকাতা। দিদি বাড়ি কোথায় গো? বললাম তো গো কলকাতা। তোমার নাম কি? আমার নাম সুজাতা গো। কি করো তুমি? আমি হাউস ওয়াইফ। হরে কৃষ্ণ, শুভ সন্ধ্যা, হরে কৃষ্ণ। দিদি তোমার বিয়ে হয়ে গেছে? হ্যাঁ গো। কি করছো? এই তো বসে আছি। I am from Bangladesh. Thank you so much. কলকাতায় কোথায়? কালীঘাটে গো। Hi hello.
তোমার বাড়ি কোথায়? তুমি কি করো? আমি হাউস ওয়াইফ, আমার বাড়ি হচ্ছে কলকাতা। লাইক করে দিলাম, thank you, thank you so much লাইভটা লাইক করার জন্য। আপনার আব্বু আম্মি ভালো আছেন? হ্যাঁ গো, আমার আব্বু আম্মি ভালো আছে।
কলেজে গেছো? কলেজে গিয়ে ফোন করে নিয়ে।
নাম কি? আমার নাম সুজাতা গো। আর কেমন আছো দিদি? ভালো আছি।
সিকিউরিটিকে সঞ্জয়ের কাছে বলেছে, হ্যাঁ, বলছে 500 টাকা লেগেছে, আমি বাড়িতে নিয়ে এসছে, 300 টাকা।
সাবস্ক্রাইব করে দিলাম, thank you, thank you so much.
সারাদিনে 1 ঘন্টা আসবে কি?
সাবস্ক্রাইব করে দিলাম।
তুমি বললে না কেন যে রবিবার আসবে, সারাদিনে 1 ঘন্টা আসবে?
আপনি তো দেখতে খুব সুন্দর, thank you so much. আমি বাংলাদেশের থেকে বলছি, thank you. Subscribe করে দিলাম, thank you, thank you so much live subscribe করার জন্য আমার চ্যানেলটাকে। আমি তো দেখতে খুব সুন্দর, আপনি দেখতে খুব সুন্দর, thank you. Reply দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, welcome. ফ্যানে বসতে বললাম না তোমাকে? শরীর টরীর সব ঠিক আছে তো? শরীর তো ঠিক নেই, অনেকদিন থেকেই মানে আমি অসুস্থ, মানে ডাক্তার দেখানো হচ্ছে, ঠিক হয়ে গেছে। কিন্তু কি করো তুমি? Thank you go চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য, অবশ্যই লাইক করে দিও দিদি। আপনার খুব বড় fan, thank you, thank you so much. Fan না, তোমরা আমার পরিবারের সদস্য, বুঝতে পারলে? ভীষণ গরম লাগছে, যেন চুলটা তুলে দিয়েছি এভাবে, ভীষণ গরম লাগছে। আমি বাংলাদেশ থেকে বলছি। তোমার স্বামী বা আমার স্বামী তো ওই ও ঘরে বসছে গো, আমি এই ঘরে লাইভ করছি। আমি বাংলাদেশ থেকে তোমার লাইভ দেখছি, thank you so much. ও দিদি, আপনার খুব বড় fan, thank you so much. তোমরা এত ভালোবাসা দিচ্ছ ওই জন্য। প্লিজ যারা লাইভটা এখনো লাইক করোনি, লাইক করে দাও ঝটপট করে। তো কালকে একটা একদম রাতে ডিনার করেছেন? না গো দিদি, এই তো রান্না করে এলাম, রান্না করে এলাম। প্রত্যেকদিন লাইভে প্রবলেম হয় 9টার দিকে এলে, ওই জন্য আমি ভাবলাম একটু তাড়াতাড়ি করে আসি, দিয়ে লাইভটা করি। রান্না করে এই বসলাম, জাস্ট বসেই লাইভটা করছি।
হ্যাঁ, আমার স্বামী আছে গো, আর আমরা দুজন হ্যাপি আছি। তো এইসব খারাপ কমেন্ট কেউ করো না, যাতে আমি তোমাদেরকে হাইড করে দিই, বুঝতে পারলে? না, আমার দাদা আছে গো। আমি কালনা থেকে বলছি। কালনা মানে ওই যে যাদের যে মানে দু তিনবার করে বিয়ে হচ্ছে, তাই সেইখান থেকে বলছো নাকি? কি রান্না করলে? রান্না করেছি বলতে সব রকম একটা সবজি দিয়ে ভাজাভুজি করেছি, মানে সব রকমের, মানে কি বিনস, পটল, আলু দিয়ে একটা ভাজা করেছি। আর মাছের টক, বাবা তো মাছের টক খেতে ভালোবাসে, অনেকদিন আমাদের হয়নি মাছের টক। আর মাছের ভাজা। যে বাজে কমেন্ট করবে তাতে আমার কোনো যায় আসবে না, তোমাদের নিজেকে নিজেরা পরিচয় দিবে। ফালতু বাজে কমেন্ট করো। তো কালকে একটা ভালো ভিডিও আসবে, সবাই দেখো। তোমাদেরকে আমন্ত্রণ রইল, কালকে 10টার মধ্যেই ঠিক একটা লং ভিডিও দিব। তো অনেকে জিজ্ঞেস করছে দিদিভাই পেমেন্ট পেয়েছো কিনা, কী ব্যাপার, ওই নিয়ে একটা ভিডিও ছাড়ছি। আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। না, আমার নাম্বার পাওয়া যাবে না। তো এখন পর্যন্ত যারা লাইভটা লাইক করোনি তারা অবশ্যই লাইভটা লাইক করে দাও। কেমন আছো? আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? আমি শিয়ানা লোক তো, আমি শিয়ানাই থাকবো, তোকে হাইডই করে দিলাম, বুঝতে পারলি? এরা সব কোথা থেকে আসে রে ভাই?
আমার আজকে মন ভালো নেই দিদি, কয়েকটি ভালো কথা বলতে বলেন যেন মনটা ভালো হয়ে যায়। মন ভালো নেই, শয়তান বলতে চুপ থাক। আচ্ছা, তুই অনেক ভদ্র তো ভাই, ভদ্রের মতনই থাক। কি সব মানুষ এরা বলো, কোথা থেকে আসে? Hi, hello, hi, कैसी हो? हम बहुत अच्छी हूँ, आप कैसी हो? আপনি বাংলাদেশ আসবেন? হ্যাঁ যাবো, একদিন যাবো, বাংলাদেশ তো যাবো। ইস, কি অবস্থা তোমার? তুমি খুব সুন্দর দেখতে দিদি। Thank you, good night, good night. Hi, hello. খারাপ কমেন্ট করো না প্লিজ। এরা করবে, যারা যারা খারাপ কমেন্ট করবে তারা তো অবশ্যই করবে, তোমরা বললে শুনবেই না। এরা এতটা লেভেলের খারাপ, ভাবতে মানে ভাবনা চিন্তার বাইরে এরা।
হ্যাঁ।
বলছে, একজন বলছে যে খারাপ কমেন্ট করো না, তো আমি সেজন্য বললাম যারা যে খারাপ কমেন্ট করবে তো তারা বললে তো শুনবে না, তারা কোথা থেকে এসছেই তার ভগবান জানে বাবা। আমি তোমাকে ভালোবাসি, এ জন্মে মরে যাও, 10 জন্ম মরে যাও, তারপরে দেখি।
তোমার কথা বললে
বেশি করে খারাপ কমেন্ট করবে, করো, আমি হাইড করে দিব। Hello friend, hello, you are looking cute, thank you.
জিজ্ঞেস করে বলো, ভালোবাসি আমার জন্য কি করতে পারবি বল, জিজ্ঞেস কর তুমি। হ্যাঁ, জিজ্ঞেস করে কি বল।
তোমার জানার ইচ্ছা তুমি জানো, আমাকে আমি আমার লাইফে এগুলো এগুলো কমেন্ট না, আমার এত এইসব নোংরামি করার একটু আমার কোনো মানসিকতা নেই।
দেখি কি এবার বললে দেখি। জানতে একটা কিছু বলবে। বলবো তোর যন্ত্রণা আমি মরতে পারি, দেখা তাহলে। হুম।
লে বলছে করলে তো কি লেজ ছিঁড়ে দেবো, লে এবার তোকে হাইড করলাম, তুই আমার কি করবি কর। আর কবার গাবার কোথা থেকে সব আসে। মন ভালো, আমার আজকে মন ভালো না দিদি। দরজাটা খোলো।
বলছি না এই গাড়ি।
গুড নাইট বৌদি, গুড নাইট। ভিডিও শোনা যাচ্ছে না, এবার শোনা যাবে। सो जाओ। अब कितना बजे सो जाओ? मैं भी नहीं बजा हूँ।
मैं भी नहीं बाजा हूँ।
বাজা, 9টা भी नहीं বাজা है। এমন হিন্দি কথা বলবো না, হিন্দি যারা, হিন্দি মানে কি, হিন্দি যারা সবসময় কথা বলে তারা কেঁদে যাবে। सो जाओ बाय। नहीं सोऊंगी, अब तो 9टा नहीं बजा है। দিদি ভাই, দিদি ভাই বলে দেখেছি যখন কেউ খারাপ কমেন্ট করলে আমার খারাপ লাগে। হ্যাঁ, অবশ্যই আমারও লাগে, কি করবে এদের। কেমন আছেন সবাই? হ্যাঁ, কেমন আছেন সবাই?
কেউ খারাপ কমেন্ট করলে আমার দাদা ফোন করেছিল, কি বললো? হয়ে গেছে?
হুম।
ফোন করেছিল, গিয়েছিল?
গিয়েছিল, ডেকেছে তাকে।
দিয়ে কি বললো?
1টার সময় ডেকেছে।
রাত 1টায়?
রাত 1টায় কাউকে ইন্টারভিউর জন্য ডাকে?
আবার ডেকেছে?
আন করার মনে হয়।
ডেকেছিল তো ইন্টারভিউর জন্য?
জানি না। উত্তম কি বলছে? তুমি আবার কথা বলো না।
তুমি বলো না, না, এগুলো বলবো না।
হ্যাঁ?
আমি কি বলবো?
মানে একটা ছেলেকে বারবার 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 ঘোরাচ্ছে, তুমি কি বলবে?
কে ঘুরছে? ভুলভাল বলবে। তুমি ভুলভাল কথা বলছো।
লাইভে আমার মুখের সামনে বসে যাবে, দিয়ে আমার মাথাটা গরম করাবে। তোর কি রে? তোর কি? বাজে লোক সব কোথা থেকে চলে আসে এখানে ইয়ে করার জন্য।
আমি ফালতু মেয়ে আমার বাড়িতে আছি, তোর বাড়িতে যাইনি ফালতুগিরি করতে। নোংরা নোংরা ছেলেগুলো কোথাকার চলে আসে এখানে, মানে নিজের চারপাশটাও কতটা যে নোংরা ছড়ায় তার ভগবান জানে।
কি হলো? কি করছে?
আপনি পশু পাখি পছন্দ করেন? হ্যাঁ, পছন্দ করি। কি হলো, কি হবে? হয়, হ্যালো, কেমন আছো বৌদি? কি হচ্ছে? আমি ভালো আছি, তুমি কেমন আছো? এই বসছি। হ্যালো, কেমন আছো? আমি ভালো আছি। তুমি কি এখন কি কি করছো? এই বসছি। আমার বাসা কলকাতা গো। বাড়ি কোথায়? কলকাতা। বলো, কি বলবো? দিদি, তোমাকে কি বাংলাদেশ আসলে গিফট করবো। দিদি, তোমার কি পছন্দ? বাংলাদেশ এলে গিফট করব। যাই ভালোবেসে দিবে সেটাই পছন্দ। তুমি আমার ছেলে। খাওয়া হয়েছে বৌদি? না গো, খাওয়া হয়নি। आप बहुत प्रिटी हो। So nice, thank you. তো বাজে দেখতে কেন? আপনি সুন্দর দেখতে তো, আপনার সুন্দর রূপ নিয়ে থাকুন। আমি যেরকম সেরকম অনেক ভালো। তোমার পাশে কে? আমার পাশে কে থাকবে আর? আমার হাজবেন্ড। আমার মাথাটাই গরম হয়ে যাচ্ছে। হাই, হ্যালো, সামনে বসে আছে। তুমি একা লাইভে আছো না কেন? তো তোমার নোংরা গুলা। Hi, hello, hello, hello. Comment reply দাও, তো রিপ্লাই দিলাম। Hi, hello.
তোমার বাড়ি কোথায়? আমার বাড়িতে কলকাতা গো। তোমার বাড়ি কোথায়? হ্যালো, হ্যালো। ঠিক করে বলো। ঠিক করেই বলছি, না শুনতে পেলে কি করবো আর বলো। তোমার ফোন নাম্বার দাও। ফোন নাম্বার দেওয়া যায় না সোশ্যাল মিডিয়ায়। বলো কি বলবো? আপনার নাম কি? আমার নাম সুজাতা। কেমন আছো গো? ভালো আছি, তুমি কেমন আছো? একটা গান শোনাও। পরে শোনাবো। তুমি খুব সুন্দর। Thank you, thank you so much. Hi ma'am, hello. দিদি, তোমার ভিডিও আমার অনেক ভালো লাগে। Thank you, thank you so much. তোমরা এত সাপোর্ট করছো, এত ভালোবাসা দিচ্ছ বলেই হয়তো ভালো লাগে। ফুচকা খাওয়াতে নিয়ে যাবে? দিদি, একটা শায়রি শোনাও। কি বলবো? কি বলবো না, ক্যা বলবো? Nice girl, thank you. পাগল, ঠিক আছে, thank you এই কমেন্টের জন্য। Hi, hello. আমার ময়না গো। বৃষ্টি পড়ছে, ছাদে কিছু থাকলে তুলে নাও। বৃষ্টি পড়ছে বাইরে? হ্যাঁ, কি গো, বৃষ্টি পড়ছে?
দেখে আসো একটু বৃষ্টি পড়ছে কি। না গো, ছাদে কিছু নেই। दीदी कैसे हो? अच्छी हूँ, आप कैसी हो? আমি করিনি, আমার দিকে তাকালে কিছুই হবে না। এই লাইভেই কথা বলবো গো। তোমার নাম কি? আমার নাম Sujata. Hi, hello. বাবা, বৃষ্টি পড়ছে বাবা। লে। আমার নাম দিশা। Thank you দিশা লাইভটা দেখার জন্য। তো লাইভটা এখনো যারা লাইক করোনি তারা অবশ্যই লাইভটা লাইক করে দাও। রুমা, লাইভটা দেখার জন্য অনেক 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 thank you. কিছু বলো। কি বলবো? আমি বাংলাদেশ থেকে বলছি। Thank you so much Bangladesh থেকে দেখার জন্য। You are looking good. হ্যাঁ, আমি ভালো আছি। Hi, hello. তুমি কি আমাকে মেসেজ? হ্যাঁ, যদি ইউটিউব সম্বন্ধে কোনো কিছু জানার থাকে তাহলে। হাই, হ্যালো। এখনো পর্যন্ত যারা লাইভটা লাইক করোনি তারা অবশ্যই লাইভটা লাইক করে নাও। ও মোর ময়না গো, ও দিদি, বাই বাই।
কি?
আচ্ছা, একটু খালি লাইভটা জাস্ট এন্ড করে না আবার লাইভটা করব, কেননা আমার মা কি জন্য কল করছে। চিনি আপু, হাই, আপনারে চিনি আপু। কেমন চিনলে গো? শুনতে পাচ্ছি না। ও, এবার শুনতে পাচ্ছ? তো লাইভটা আবার এন্ড করে জাস্ট 5 মিনিট খানি এন্ড করে তারপর আবার লাইভে আসবো, কেননা মা কি জন্য কল করছে, তুলতেই হবে, নালে মা না তুললে মা রেগে যাবে, রেগে যাবে না, টেনশন করবে। তো সবাই আবার একটু পরে লাইভে আসতে চলে এসো। তো একটুখানি 5 মিনিট মতন পরে কল করছি, ঠিক আছে? বাবারে, শুনতে পাচ্ছি না, এবারও শুনতে পাচ্ছ না? আচ্ছা ঠিক আছে, একটু এন্ড করছি, আবার একটু পরে খানি লাইভে আসছি, বাই। আরে এইটা কেন জানি না, এই দুটো দখল দখল করছে।